নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের 18টি সবথেকে শক্তিশালী গুণ বা ক্ষমতা, এই নিয়ে আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশি নিয়ে অনেক ভিডিও করেছি। আজকে এই যে 18টি গুণ নিয়ে আলোচনা করব, এই গুণগুলোকে বা এই শক্তিশালী ক্ষমতাগুলোকে আমরা যদি জীবনে সঠিক পথে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে বিশালভাবে উন্নতি করতে পারবেন। এই গুণগুলো জানার আগে আপনাদের জানিয়ে রাখি, এই যে ভিডিওটা আজকে করব বৃশ্চিক রাশি নিয়ে এত সুন্দরভাবে, আমি অলরেডি আগেও তো এক্সপ্লেনেশন দিয়েছি, আজকে কিন্তু আরও ডিটেলসে 18টা গুণ নিয়ে আমি কথা বলবো। যে গুণগুলো কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, হয়তো সেগুলো ঠিক পুরোপুরিভাবে প্রভাবিত না করলেও অনেকটা গুণই কিন্তু আপনাদের মধ্যে থাকে। তো এই গুণগুলোকে যদি আমরা সঠিকভাবে নিজেরা জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আপনার জীবনে ডেফিনেটলিভাবে কিন্তু উন্নতি হতেই হবে। তো প্রথম নাম্বার 1 যেটা গুণ বলবো, যেহেতু আমাদের মঙ্গলের প্রভাবিত রাশি, তাই আপনাদের মধ্যে একটা ডিটারমাইন্ড ক্ষমতা, অর্থাৎ নিজের লক্ষ্যে অবিচল থাকার ক্ষমতা রয়েছে। আপনার জীবনে যে লক্ষ্য নেন, যেহেতু এটা স্থির স্বভাবের রাশি বৃশ্চিক রাশি, তাই আপনাদের মধ্যে একটা যে কোনো ব্যাপারে ডিটারমিনেশন পাওয়ার বা ডিটারমাইন করার যে ক্ষমতা, সেটা কিন্তু অত্যন্ত বেশি হয় অন্য অন্যান্য রাশির থেকে। যেহেতু বৃশ্চিক রাশি যেই সিদ্ধান্ত একবার নেয় বা যেই লক্ষ্য একবার দেখে, তার জন্য কিন্তু অবিচল থাকে। জেনারেলিভাবে কিন্তু স্থির তত্ত্ব এবং মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, অর্থাৎ অত্যন্ত ডিটারমাইন্ড থাকেন আপনার নিজের লক্ষ্যে বা নিজের সিদ্ধান্তে। এই ক্ষমতা আপনার জীবনে কিন্তু বিশেষভাবে উন্নতি করতে সাহায্য করে। নাম্বার 2 যে ব্যাপারটা বলবো, আপনারা অত্যন্ত সাহসী হন। যে কোনো বিপদকে আপনারা মোটেই ভয় পান না। আপনারা সেই বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে সেই সমস্ত জায়গাটাকে টেনে বার করে নিয়ে আসেন এবং আপনার লাইফের সমস্ত সমস্যা, সমস্ত প্রবলেমকে আপনি খুব সহজেই তার রেকটিফিকেশন করতে পারেন, সহজেই শর্ট আউট করে আপনার কোথা থেকে ভুল হচ্ছে সেই জায়গাটা কিন্তু নিজে থেকে বুঝতে পারেন এবং আপনি যে কোনো বিপদে অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেন এবং অত্যন্ত ডেডিকেটেশন আপনার মধ্যে থাকে। আপনারা অত্যন্ত ডেডিকেটিভ হন, আপনারা অত্যন্ত ডেডিকেশন রাখেন আপনার নিজের কর্মের ব্যাপারে। আপনারা যে কোনো কাজটাকে অত্যন্ত মন থেকে ইমোশনালভাবে মানসিকতার মাধ্যমে 100% দিয়ে যে কোনো কাজে সফলতা লাভ করতে চেষ্টা করেন এবং আপনাদের জীবনে কোনো কাজ কখনো যেমন সহজেও হয় না এবং আপনারাও কিন্তু কোনো কাজকে করলে ডিপলিভাবে মন থেকে, মন এবং ব্রেন দুটোর যৌথ প্রয়াসে করার চেষ্টা করেন এবং আপনারা অত্যন্ত ডেডিকেটিভ হন, অত্যন্ত ডেডিকেশন দিয়ে যে কোনো কাজকে কিন্তু আপনারা সম্পন্ন করতে চেষ্টা করেন। আপনারা যেমন একদিকে সাহসী, যেমন পরাক্রমশালী, তেমন অন্যদিকে নিজের পরিশ্রমের 100% মন, মানসিকতা, আপনার প্ল্যানিংকে লাগিয়ে যে কোনো কাজকে আপনারা কিন্তু উন্নতি করতে চেষ্টা করেন বা যে কোনো কাজকে আপনারা সফল করতে চেষ্টা করেন বা জীবনের উন্নতি করতে কিন্তু আপনারা চেষ্টা করেন। প্রথম তাহলে দুটো বললাম, প্রথম হচ্ছে ডিটারমিনেশন পাওয়ার, আপনি যেই জিনিসটা মনে করবেন সেইটা করেই ছাড়বেন। নেক্সট যেটা বলবো, অত্যন্ত সাহসী এবং ডেডিকেশন আপনার মধ্যে কিন্তু রয়েছে। নাম্বার 3 যেটা বলবো, আপনারা যদি কোনো সম্পর্কের মধ্যে যান, যদি আপনার জেনারেলিভাবে যদি রাশিটা ভালো থাকে তাহলে অত্যন্ত আপনারা লয়াল প্রকৃতির হন এবং অত্যন্ত ফেথফুল হন। আপনারা যে কোনো সম্পর্কের ব্যাপারে অত্যন্তভাবে বিশ্বাসযোগ্য এবং আপনারা কিন্তু অত্যন্তভাবে সেই নিজের লাইফ পার্টনার বলি, প্রেমিক প্রেমিকাকে অত্যন্ত মন থেকে ভালোবাসেন। আপনার ভালোবাসার লেভেলটা কিন্তু অত্যন্ত ডিপ হয়। সবাই কিন্তু আপনার ভালোবাসা বা আপনার কাজের ধরন কিন্তু বুঝতে পারে না। আপনি যা কিছু করেন খুব বটম ফ্রম হার্ট থেকে করেন, মন থেকে করেন, অন্তর দিয়ে করেন। আপনার মধ্যে কোনো রকম ওই বাইরে একটা দেখানদারি ব্যাপারটা থাকে না। যা কিছু করেন সব কিছু অন্তর থেকে আপনার কিন্তু বেরিয়ে আসে। তাই আপনারা প্রেমের ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে অত্যন্ত লয়াল হন এবং অত্যন্ত পসেসিভও ব্যাপারটা থাকবে। আপনি যাকে ভালোবাসবেন তাকে অত্যন্ত মন থেকে ভালোবাসেন এবং যার সঙ্গে আপনি ভালোবাসা রাখবেন বা সম্পর্ক স্থাপন করবেন আপনি সেটাও অ্যাকচুয়ালি মন থেকে চান, সেও আপনাকে সম্পূর্ণ হিসাবে ভালোবাসবে। আপনার মধ্যে কোনো রকম ওই পার্সিয়ালিটি ব্যাপারটা থাকে না ভালোবাসার ক্ষেত্রে। আপনি কিন্তু সবার, আপনি যেমন নিজেও কিন্তু সব কিছু দিয়ে বা সবটুকু দিয়ে যেমন ভালোবাসতে পারেন, তেমন আপনি কিন্তু একটু ওভার পজিটিভ ব্যাপার সম্পর্কের ব্যাপারে কিন্তু আপনার থাকবে। আপনিও কিন্তু আশা করেন যে আপনার যে লাইফ পার্টনার হবে, যে প্রেমিক প্রেমিকা হবে, সে কিন্তু আপনাকেই শুধু ভালোবাসবে। এই ধরনের একটা ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা বলবো, আপনারা অত্যন্ত অনেস্ট হন, অত্যন্ত রিলায়েবল হন, আপনাকে কিন্তু ভরসা করা যায়। আপনাদের মধ্যে অত্যন্ত সততা, জীবনে উন্নতি করার ক্ষমতা এবং বিশ্বাসযোগ্যতার ব্যাপার কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনার জীবনে এত ঘাত প্রতিঘাত, এত সমস্যা, এত লড়াই, এত স্ট্রাগলের মধ্যে যেতে যেতে আপনাকে কিন্তু নিজের যে সমস্ত নেগেটিভ ব্যাপারগুলোকে আস্তে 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 আপনাকে ছেড়ে আসতে হয়। তাই আপনার মধ্যে অত্যন্ত একটা অনেস্টি ব্যাপার কাজ করে, রিলায়েবিলিটি ব্যাপার কিন্তু আপনার মধ্যে রয়েছে, আপনার মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা ব্যাপার রয়েছে। যদি মঙ্গলের প্রভাব ভালো থাকে, যদি চন্দ্র আপনার বাচ্চারে ভালো থাকে, তাহলে আপনার মধ্যে এই বিশ্বাসযোগ্যতা ব্যাপারটা ডেফিনেটলিভাবে ক্রিয়েট করবে। আপনি কিন্তু অত্যন্ত সৎ, অত্যন্ত অনেস্ট। যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিজের সততার দ্বারা যে কোনো কাজে কিন্তু সফল হওয়ার চেষ্টা করেন, অত্যন্ত পরিশ্রমী হন, অত্যন্ত সততার মাধ্যমে যে কোনো কাজকে কিন্তু আপনারা চান যে সেই কাজে আপনারা অবশ্যই উন্নতি করবেন। এবং এই জন্য এই অত্যন্ত সৎ হওয়ার জন্য আপনারা জীবনে অবশ্যই সুখী হতে পারেন। প্রথম জীবনে কিছু স্ট্রাগল বা প্রতিবন্ধকতা ফেস করতে হলেও আপনার জীবনে ডেফিনেটলিভাবে কিন্তু উন্নতি হবে বা আপনার জীবনে কিন্তু আপনি সুখী হবেনই হবেন। নেক্সট যেটা বলবো, আপনারা অত্যন্ত পরিশ্রমী হন। পরিশ্রমের জোরে যে কোনো কাজকে আপনারা কিন্তু টেনে বার করে আনতে পারেন। আপনার মধ্যে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্ষমতা রয়েছে, একটু মিস্ট্রিয়াস ব্যাপার রয়েছে, আপনার একটু রহস্যভেদী ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে এমন কিছু কিছু ক্ষমতা রয়েছে যেগুলো কিন্তু বাইরে থেকে দেখে কখনো বোঝা যায় না। অনেক বৃশ্চিক রাশির মানুষকে দেখে মনে হবে এই মানুষটার কি আর পারে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার মধ্যে বিশেষ কিছু এমন ক্ষমতা রয়েছে যেই ক্ষমতার দ্বারা আপনার ইন্ডিপেন্ডেন্ট ক্ষমতা, পরিশ্রম করার ক্ষমতা, লেগে থাকার ক্ষমতা, কোনো কাজ যদি একবার হাতে নেন সেই কাজটাকে আপনি শেষ করে দিয়েই তবে ছাড়েন, এই ধরনের একটা মেন্টালিটি, অর্থাৎ হার না মানা, অর্থাৎ পেশেন্স রয়েছে, পারসিস্টেন্স রয়েছে এবং পার্সিভারেন্স রয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে আমরা বারে বারে খুঁজে পাবো, আমরা বারে বারে দেখতে পাবো। নেক্সট যেটা বলবো, নাম্বার 6 যেটা বলবো, সেটা আমাদের জীবনে অত্যন্ত হাই ড্রিম থাকে, উচ্চ স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বৃশ্চিক রাশির জীবন কিন্তু যেহেতু সহজ হয় না, তাই আপনাকে অবশ্যই এই হাই ড্রিম যদি আপনি সফল করতে চান, উচ্চ স্বপ্নকে যদি আপনি সফল করতে চান, তাহলে আপনাকে কিন্তু সর্বদা লেগে থাকতে হবে, কর্ম করে যেতে হবে, কর্মের মধ্যে আপনাকে সবসময় নিবদ্ধ থাকতে হবে, তাহলে আপনার ডেফিনেটলি জীবনে উন্নতি হবে। কেননা আপনার কিন্তু খুব সুন্দরভাবে প্ল্যানিং করতে পারেন, যে কোনো কাজকে নিজের বুদ্ধির দ্বারা সফল করার জন্য সর্বাত্মকভাবে প্রয়াস করতে পারেন। কিন্তু যদি অলস হন, যদি হালকাভাবে ভাবেন, তাহলে কিন্তু আপনার জীবনে সহজে উন্নতি হতে চায় না। আপনার জীবনে অন্য আর 4-5টা রাশির থেকে কিন্তু একটু আলাদা হয়, আপনার জীবনে স্ট্রাগেল, আপনার জীবনে প্রতিবন্ধকতা একটু বেশি আসে। কিন্তু যদি আপনি লেগে থাকেন, যদি ধৈর্য শক্তি অধ্যবসায়ের উপর কাজ করে যান, তাহলে আপনি যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নকে আপনি ডেফিনেটলিভাবে বাস্তবায়িত করতে পারবেন। পরবর্তী বলবো অত্যন্ত নাম্বার 7 যেটা বলবো, অত্যন্ত ইনটিউশন ক্ষমতা রয়েছে। আপনার মধ্যে এমন একটা আধ্যাত্মিক ব্যাপার রয়েছে, আপনারা যে কোনো ব্যাপার বা যে কোনো ঘটনাকে খুব সুন্দরভাবে অনুধাবন করতে পারেন, বুঝতে পারেন, অর্থাৎ আপনি আগে থেকে কিছু একটা প্রেডিক্ট করতে পারেন। ওই জন্য অনেক সময় দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটু জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র এগুলোর উপর একটু অ্যাট্রাকশন বেশি হয়। যে সমস্ত মানুষেরা জ্যোতিষ সংক্রান্ত ভিডিও দেখেন, আমার ভিডিও বলি বা যে কোনো মানুষের ভিডিও, বৃশ্চিক রাশির একটা জ্যোতিষের প্রতি একটা বিশেষ ভালোবাসা দেখতে পাওয়া যায়। তারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা এই অকাল্ট সায়েন্সের উপর তাদের একটা বিশেষ ভালোবাসা থাকে, কারণ তারাও অনেক মিস্ট্রিয়াস এবং তাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা রয়েছে। তারা কিন্তু যে কোনো ব্যাপার বা যে কোনো ঘটনাকে তারা যে সবসময় জ্যোতিষী তা নয়, তাদের মধ্যে একটা প্রেডিক্ট করার ক্ষমতা আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের মধ্যে। তারা যে কোনো ঘটনাকে খুব সুন্দরভাবে অনুধাবন করতে পারে, খুব সুন্দরভাবে বুঝতে পারে। আপনার প্রেডিকশন ক্যাপাবিলিটি, যদি কোনো বৃশ্চিক রাশি বা লগ্নের কোনো জ্যোতিষী হন, বা বৃশ্চিক রাশি বা লগ্নের যদি কোনো লয়ার হন, বৃশ্চিক রাশি বা লগ্নের যদি কোনো টিচার হন, সে কিন্তু যে কোনো ব্যাপারকে খুব ডিপলিভাবে অনুধাবন করেন, তার মধ্যে একটা ডিপে গিয়ে কাজ করার ক্ষমতা রয়েছে। তাই আপনার মধ্যে এই ডিপলি ফিলিংস, ডিপলি ইমোশন, এই সব কিছু থাকার জন্য আপনার ইনটিউশন ক্ষমতা অত্যন্ত প্রবল হয়। সেই জন্য কিন্তু আপনারা জীবনে অনেক কাজে সফলতা লাভ করতে পারেন। এই ক্ষমতা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে আমরা দেখতে পাবো। নাম্বার 9 যেটা বলবো, আমরা অত্যন্ত প্রোটেক্টিভ হন। আপনি যাকে ভালোবাসেন, সেটা আপনার পরিবারের লোক হোক, সেটা আপনার লাইফ পার্টনার হোক, সেটা কোনো বন্ধুকে হোক, তাকে কিন্তু সর্বদা প্রোটেক্ট করেন। একটা প্রোটেক্টিভ ক্ষমতা আপনার মধ্যে যেমন সাহস রয়েছে, পরাক্রমতা রয়েছে, একটা প্রোটেক্টিভ ক্ষমতার জন্য আপনি কিন্তু অনেক মানুষকে কিন্তু নিজের ক্ষমতার দ্বারা প্রোটেক্ট করার চেষ্টা করেন, রক্ষা করার চেষ্টা করেন। এবং আপনার এই মঙ্গলের ক্ষমতা, এই যে আপনার একটা মঙ্গলের মানে হচ্ছে সাহস, পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার মধ্যে অ্যাগ্রেশন, আপনার মধ্যে রাগ, আপনার মধ্যে তেজ, আপনার মধ্যে মানসিক দৃঢ়তা, এই সমস্ত ক্ষমতার জন্য আপনার নিজের কাছের মানুষকে আপনি সর্বদা প্রোটেক্ট করতে পারেন, আগলে রাখতে পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আপনার লাইফ পার্টনার, আপনার মা, আপনার পরিবার, আপনার ভাই, যে যেখানেই থাকুক না কেন, আপনি তাদেরকে কিন্তু খুব ভালোবাসেন, অত্যন্ত প্রোটেক্ট করার চেষ্টা করেন। এই যে প্রোটেক্টিভ ক্ষমতার মধ্যে আপনার এই যে অনেস্টি থাকবে, কোনো রকম স্বার্থ ছাড়া কিন্তু মানুষকে আপনি প্রোটেক্ট করতে পারেন। আপনি কিন্তু তাকে সবসময় সব জায়গা থেকে কিন্তু তার বাধা বিপত্তি, তার সমস্যাতে কিন্তু আপনি ঝাঁপিয়ে পড়েন। আপনি কখনো কখনো স্বার্থ নিয়ে কিন্তু কাজ করেন না। এই জায়গাটা যদি আপনার বৃশ্চিক রাশি যদি খুব স্ট্রং থাকে এবং বৃহস্পতি বা চন্দ্রের অবস্থান যদি আপনার বার্থচার্টে স্ট্রং থাকে তাহলে, বা মঙ্গলের অবস্থান, তাহলে কিন্তু আপনার রাশি অনেক স্ট্রং হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার মানুষকে হেল্প করার ক্ষমতা বা আপনার জীবনে উন্নতি করার ক্ষমতা বা আপনার এই মানুষকে প্রোটেক্ট করার একটা ক্ষমতা বিশেষ দেখতে পাওয়া যায়। নাম্বার 10 যেটা বলবো, মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, অত্যন্ত স্পষ্ট বক্তা, মানে এই জন্য কি হয়, অনেক মানুষের সঙ্গে আপনার জীবনে শত্রুতা ক্রিয়েট করে যায়, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেন, মানে দরকার নেই এতটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া। তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো শত্রুকে আক্রমণ করার ক্ষেত্রে এই জায়গাটা খুব আপনার জীবনে অনেক শত্রুতা নির্মূল করার দিক থেকে, অনেক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য এই ক্ষমতার বিশেষ প্রয়োজন হয়। আপনার মধ্যে একটা অত্যন্ত স্পষ্টবাদিতা ব্যাপার রয়েছে, আপনার মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, আপনার মধ্যে বোল্ড ব্যাপার রয়েছে, আপনার মধ্যে একটা ডিরেক্টলি কোনো কিছু করার মতো মেন্টালিটি রয়েছে। মঙ্গলের এই প্রভাব যেমন আপনাকে জীবন যুদ্ধে এগিয়ে নিয়ে যায়, তেমন এই প্রভাবটাই অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা অনেক সময় অনেক কাছের মানুষের মনে আপনি কিন্তু দুঃখ দিয়ে ফেলেন, হয়তো চান না দুঃখ দিতে, কিন্তু এমন কিছু দুমদাম বলে ফেলেন যেটা কিন্তু তার মনে আঘাত লেগে যায়। তাই এই ব্যাপারটা একটু সাবধান হবেন, একটু নিজের এই স্ট্রেট ফরওয়ার্ড জায়গাটাকে একটু কমাবেন এবং কখনো কখনো আপনার নিজের লাইফ পার্টনারের সঙ্গে এই নিয়ে একটু সমস্যা ক্রিয়েট করতে পারে এই অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড স্পষ্টবাদিতা ব্যাপারের জন্য। তো এই জায়গাগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। নেক্সট যেটা বলবো, আপনাদের মধ্যে একটা ডিপ থিঙ্কিং, অর্থাৎ অত্যন্ত গভীরভাবে চিন্তা করার ক্ষমতা কিন্তু রয়েছে, আমি আগেই এটা বললাম। এবং জীবনে স্ট্রাগল করতে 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 কখনো কখনো আপনারা অনেক মানুষকে বিশ্বাস করতে পারেন না। এই বিশ্বাস করতে না পারার জন্য কখনো কখনো আপনার মধ্যে একটু বেশি পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে চলে আসে। অর্থাৎ আপনি অনেক মানুষকে কিন্তু নিজের মতো করে তাকে ভালোবাসলেও তাকে কিন্তু টেস্ট করেন, তাকে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু আপনি পরীক্ষা করে দেখেন যে সেই মানুষটা সত্যি আপনাকে কতটা ভালোবাসছে। সে আপনার সন্তান হোক, সে আপনার লাইফ পার্টনার হোক, সে আপনার মা হোক, সে আপনার বাবা হোক, আপনি কিন্তু নিঃস্বার্থভাবে করেন, কিন্তু তার সত্ত্বেও আপনি কিন্তু মাঝে মাঝে তাকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে সত্যি সে আপনাকে সত্যি কতটা বিশ্বাস করে, সত্যি সে কতটা ভালোবাসে।
এই ব্যাপারটা কিন্তু আপনার এই ডিপ থিঙ্কিং জায়গা থেকে আসে। আপনি অত্যন্ত গভীরভাবে চিন্তা করতে পারেন এবং মানুষকে কিন্তু বারে বারে একবার পরীক্ষা করে দেখেন, মাঝে মাঝে কিন্তু পরীক্ষা করেন। অনেক ভালো হলেও কিন্তু আপনি কিন্তু পরীক্ষা করে দেখেন যে সত্যি সেই মানুষটা সেই ব্যবহারটা আপনার থেকে পাওয়ার যোগ্য কিনা। তো এই জায়গাটার জন্য আপনি জীবনে অনেক বিপদ থেকেও কিন্তু রক্ষা পান। অনেক মানুষকে, অনেক শত্রু ভাবাপন্ন মানুষ, অনেক নেগেটিভ মানুষ থেকে কিন্তু আপনি বাঁচতে পারেন। আপনার মধ্যে এক্সামিন করার ক্ষমতা, একটু পরীক্ষা নিরীক্ষা করার ক্ষমতা কিন্তু বৃশ্চিক রাশি মানুষের মধ্যে আমরা দেখতে পাবো বারে বারে। নেক্সট নাম্বার 12 যেটা বলবো, আপনার মধ্যে একটা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা অ্যাট্রাকটিভ ব্যাপার রয়েছে। আপনাদের মধ্যে একটা সেক্সুয়াল যে একটা অ্যাক্টিভিটি, স্ট্রং সেক্সুয়াল অ্যাক্টিভিটি হয় এবং আপনার যে দৈহিক যে ভিউটা, দৈহিক যে অ্যাট্রাকশন পাওয়ারটা খুবই হাই লেভেলের হয়। এবং আপনাদের জ্যোতিষশাস্ত্র বলেন যে আপনারা নাকি গ্রেট কিসার এবং আপনারা নাকি সেক্সুয়াল ব্যাপারে অত্যন্ত পারদর্শী হন। মেন কারণ হলো যেহেতু বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম ভাব, তাই আপনাদের মধ্যে সেক্সুয়াল টেন্ডেন্সিগুলো অত্যন্ত স্ট্রং থাকে। তো আপনাদের মধ্যে ইনটিউশন ক্ষমতা যেমন স্ট্রং থাকে, তেমন আপনাদের মধ্যে সেক্সুয়াল টেন্ডেন্সিটাও বা সেক্সুয়াল ব্যাপারটাও অত্যন্ত স্ট্রং দেখতে পাওয়া যায়। নাম্বার 13 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে অষ্টম ভাব হওয়ার জন্য আপনার জীবনে যেমন স্ট্রাগল থাকে, প্রতিবন্ধকতা থাকে, অষ্টম ভাব হওয়ার জন্য যেমন আপনারা অত্যন্ত তন্ত্রমন্ত্র জ্যোতিষের উপর যেমন একটা টান অনুভব করেন, তেমন অষ্টম ভাব হওয়ার জন্য আমরা অত্যন্ত আধ্যাত্মিক হন। ঈশ্বরের যদি আপনি সেবা করেন, ঈশ্বরকে যদি ভালোবাসেন, মন থেকে যদি তাকে ফিল করতে পারেন, আপনার এই আধ্যাত্মিকতা ব্যাপারের দ্বারা আপনার ঈশ্বর কিন্তু জীবনে অনেক ক্ষেত্রে আপনাকে সাহায্য করে। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি বৃশ্চিক রাশি হন বা বৃশ্চিক লগ্নের মানুষ হন, আপনি যদি মন থেকে ঈশ্বরকে ডাকেন বা ঈশ্বরকে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনি কিন্তু ঐশ্বরিক সাহায্য প্রতি মুহূর্তে লাভ করেন। কারণ আপনার মধ্যে একটা ইনটিউশন ক্ষমতার সঙ্গে সঙ্গে একটা ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত যতই আসুক না কেন, ঐশ্বরিক ক্ষমতার দ্বারা অত্যন্ত আধ্যাত্মিকতার মাধ্যমে আপনি কিন্তু ঈশ্বরকে ফিল করতে পারেন। তাই আপনার জীবনের অনেক ঘাত প্রতিঘাত এলেও কিভাবে না কিভাবে আপনি যেন বেঁচে যান, আপনাকে ঈশ্বর যেন বাঁচিয়ে দেয়। আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে ঐশ্বরিক ক্ষমতার দ্বারা আপনি জীবনে কিন্তু সর্বার্থকভাবে উন্নতি করতে পারবেন। তাই যারা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা, তারা অতি অবশ্যই শিবের কিন্তু আরাধনা করবেন। ভগবান শিব যেহেতু আপনার নবমপতি চন্দ্রের কে লিড করে, চন্দ্রের একটা অধিকর্তা দেবতা হলো ভগবান শিব। তাই আপনারা কিন্তু অবশ্যই প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করবেন বা শিবের মন্ত্র পাঠ করতে পারেন বা শিবের স্তোত্রম পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা। বা নারায়ণের যদি আপনারা পুজো করতে পারেন প্রতি বৃহস্পতিবার করে, তাহলে কিন্তু অনেক হেল্প পাবেন। মেনলি কিন্তু আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকভাবে থাকতে পারলে আপনার জীবনের অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তি বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কেটে যায়। কেননা আপনার জীবনে যেহেতু অনেক স্ট্রাগল, যেহেতু অনেক প্রতিবন্ধকতা, যেহেতু অনেক ক্ষমতা রয়েছে এবং ঈশ্বরও কিন্তু আপনাকে অনেক ভালোবাসে, শুধুমাত্র আপনাকে ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে এবং জীবনে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। তো ডেফিনেটলিভাবে কিন্তু আপনার জীবনে উন্নতি হবেই হবে। নাম্বার 14 নম্বর যেটা বলবো, আপনারা অত্যন্ত ইমোশনাল হন, অত্যন্ত ডিপলিভাবে চিন্তাভাবনা করতে পারেন এবং চিন্তার দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সঠিক প্ল্যানিং করতে পারেন। আপনার একটা প্ল্যানিং করার বিশেষ ক্ষমতা রয়েছে। আপনি যে পরিস্থিতিতে থাকুক না কেন, এত সুন্দর বাস্তববাদী, এতটাই সাংসারিক হন, খুঁটিনাটি ব্যাপারে আপনার অত্যন্ত চোখ থাকে। বৃশ্চিক রাশির বলা হয় যেহেতু তার প্রতীক চিহ্ন হচ্ছে কাঁকড়া বিছে, কাঁকড়া বিছে নাকি অনেক চোখ রয়েছে, তো সেই জন্য আপনার মধ্যে কিন্তু আপনি যে কোনো ব্যাপারকে খুব সহজেই অনুধাবন করতে পারেন। আপনার মধ্যে একটা প্ল্যানিং করার ক্ষমতা খুব বেশি থাকে। নাম্বার 15, 15 নাম্বার বলবো, আপনারা যে কোনো স্ট্রাগেলে খুব সহজেই মোকাবেলা করতে পারেন এবং সেই স্ট্রাগেল থেকে বেরিয়ে আসতে পারেন। সেই ক্ষমতার জন্য বৃশ্চিক রাশিকে আমি প্রথম শক্তিশালী রাশি হিসেবে আখ্যা দিয়েছিলাম, অলরেডি ভিডিও দেখবেন করেছিলাম। নাম্বার 16 যেটা বলবো, আপনারা অত্যন্ত একগুয়ে নেচারের হন। যে কাজ করবেন, যে কথা বলবেন, সেখান থেকে কিন্তু মোটেই সরবেন না। আপনার মতামত অত্যন্ত স্ট্রং প্রকৃতি দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা বলবো, নাম্বার 17 যেটা বলবো, সেটা হচ্ছে অত্যন্ত আপনারা সিক্রেটিভ হন এবং আপনারা ফুল অফ স্ট্র্যাটেজি আপনার মধ্যে লক্ষ্য করা যায়। যে কোনো ব্যাপারে আপনি সেই কাজটাকে সম্পন্ন করার জন্য কি কি স্ট্র্যাটেজির প্রয়োজন আছে, কি কি প্ল্যানিংয়ের প্রয়োজন আছে, সেই জায়গাটা আপনি খুব সুন্দরভাবে অনুধাবন করতে পারেন। তাই অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির মানুষরা যতটা পরিশ্রমী হন, ততটা সুন্দরভাবে প্ল্যানিং করতে পারে, জীবনে সাকসেস পাওয়ার জন্য সুন্দরভাবে স্ট্র্যাটেজিটাও কিন্তু তাদের খুব ভালো হয়। নেক্সট যেটা বলবো, নাম্বার 18, 18 নাম্বার যেটা বলবো, আপনারা অত্যন্ত লয়াল প্রকৃতির হন, অত্যন্ত নিজের কাজে ডিসিপ্লিনভাবে করার চেষ্টা করেন এবং নিয়ম নিষ্ঠা সঠিকভাবে জীবনে উন্নতি করার চেষ্টা করেন এবং কোনো কাজ যদি একবার ধরেন সেই কাজটাকে শেষ পর্যন্ত করে তবেই কিন্তু ছাড়েন। অর্থাৎ আপনাদের মধ্যে শেষ পর্যন্ত লেগে থাকার ক্ষমতা, ধৈর্য শক্তি এগুলো কিন্তু অনেক দেখতে পাওয়া যায়। এই 18টা ক্ষমতাকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে কিন্তু ডেফিনেটলি উন্নতি হবে। কিন্তু আপনাকে বিশেষ কতগুলো জায়গাকে মেনে চলতে হবে, সেটা হচ্ছে আপনার বাচ্চাটে মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি কোন কন্ডিশনে রয়েছে সেই জায়গাটাকে ভালোভাবে দেখতে হবে এবং সেই সঙ্গে আপনার মাঝে মাঝে এই মাথা গরমের টেন্ডেন্সি, অত্যন্ত বেশি ইমোশনাল, ডিপ ইমোশনের জন্য কখনো কখনো মানুষের উপর বেশি আপনি না চাইলেও মানসিকভাবে কারোর উপর ডিপেন্ডেবিলিটি একটা চলে আসে, মানে ডিপেন্ড করে ফেলেন, সেটা সাইকোলজিক্যালি ভাবে বলি, ইমোশনালি ভাবে বলি, সেখান থেকে আপনার জীবনে বারে বারে একটা মানসিক কষ্ট পেতে হয়। আপনি অনেক সময় দেখতে পাওয়া যায় কোনো মানুষকে সেইভাবে বিচার বিবেচনা না করে আপনি কিন্তু তাকে সব কিছু দিয়ে ভালোবাসতে শুরু করে দিলেন, আদৌ বুঝলেন না যে সেই মানুষটা কেমন। এই সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। এই জায়গাগুলো আপনার কিন্তু বুঝতে হবে এবং নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে হবে এবং আপনাকে সঠিকভাবে আপনার এই যে টোটাল যে এতগুলো 18টা ক্ষমতা রয়েছে, এই ক্ষমতাগুলোকে যদি সঠিকভাবে 100% জীবনের উন্নতির পথে কাজে লাগান, তাহলে কিন্তু আপনি অনেক উন্নতি করতে পারবেন। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বৃশ্চিক রাশির মানুষেরা এই 18খানা যে ম্যাক্সিমাম স্ট্রংলি যে ক্ষমতাগুলো বললাম, ইমোশনাল হয়ে যাওয়া, বা অত্যন্ত মানুষের প্রতি ভালোবাসা হয়ে যাওয়া, এই জায়গাগুলোর জন্য কখনো কখনো আপনাদের সমস্ত ক্ষমতাগুলোকে যেন কোথাও আপনারা কাজে লাগাতে পারেন না, কোথাও যেন মিস ইউজ করে ফেলেন। তাই আপনাদের অবশ্যই উচিত সঠিক কাজে আপনার যে এই প্রকৃত ক্ষমতাগুলো রয়েছে সঠিক কাজে লাগিয়ে আপনার জীবনের উন্নতি করানো, তাহলে আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু উন্নতি হবে। আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন, অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন। আমি নিত্য প্রচুর ভিডিও করব আপনাদের জন্য, কারণ আপনারা আমার পাশে রয়েছেন, আমি দেখতে পেয়েছি। সুতরাং আমি আমার 100% দিয়ে আপনাদের কিন্তু অবগত করার চেষ্টা করবো এবং কোন জায়গাগুলো নেগেটিভ রয়েছে সেগুলোকে কিন্তু পজিটিভ করার চেষ্টা করব। এই হচ্ছে আমার প্রয়াস। ওকে, আজকে এখানেই থামতে হবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.